কী অবস্থা সবার? তোমরা অনেকেই আমাকে কোশ্চেন করো যে ভাই কৃষিগুচ্ছ এক্সামে কত মার্ক পাইতে হবে, কত পজিশনের মধ্যে থাকলে চান্স হবে, এই কোশ্চেনটা অনেকেই করো। তো এটার অ্যান্সার হচ্ছে কত মার্ক পাইলে চান্স হবে বা কত পজিশন থাকতে হবে, এই এটা ডিপেন্ড করে হচ্ছে কোশ্চেন প্যাটার্নের ওপর, মানে কোশ্চেন কীরকম হয়েছে এটার ওপরও ডিপেন্ড করে। অনেক সময় দেখবা যে ষাট পাইলেও চান্স হয়, অনেক সময় প্রায় আশি পাইলেও চান্স হচ্ছে না, ঠিক আছে, এরকম হইতে পারে। তো এখন তোমাদের কৃষিগুচ্ছ এক্সামে একশো পঞ্চাশের মধ্যে এক্সাম হয়, পঞ্চাশ মার্ক জিপিএ আর একশো মার্ক হচ্ছে মেইন এক্সাম, যেটা তোমরা যেটার জন্য তোমরা পড়াশোনা করতেছো এই কয়েক মাস ধরে। এখন একশো পঞ্চাশের মধ্যে তুমি যদি একশো দশ কনফার্ম করতে পারো তাহলে বলা যায় তোমার চান্স হবে। কীভাবে একশো দশ বললাম? কারণ অ্যাভারেজ, ধরো কোশ্চেন যদি অ্যাভারেজ হয় বা বেশি, মানে নর্মালি এটাই হয়ে থাকে যে একশো দশ প্লাস মাইনাস এর আশেপাশেই কাটমার্কটা থাকে। এর উপরে পাইলে তো অবশ্যই আলহামদুলিল্লাহ চান্স হবে তোমার, কিন্তু এর নিচে পাইলে একটু সমস্যা হবে যে চান্সটা নাও হইতে পারে, ওয়েটিংয়ে থাকতে পারে, এরকম কিছু হইতে পারে। এখন এখন জিপে মার্ক তো তোমার হাতে না, ঠিক আছে, তোমার হাতে হচ্ছে একশো মার্ক যেটা মেইন এক্সাম। এখন এটার মধ্যে তুমি যদি সত্তর তুলতে পারো তাহলে আশা করা যায় যে তোমার চান্স হবে, কারণ মোটামুটি সবার জিপে মার্কটা চল্লিশের আশেপাশে থাকে। যারা একদম ভালো মার্ক পাইছিল এসএসসি এবং এইচএসসি তাদের ক্ষেত্রে তো জিপে মার্কটা অনেক বেশি থাকে, প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশ এরকম থাকে। সব মিলে যারা একটু কমও পাইছো তাও দেখবা যে ওইরকম আটত্রিশ উনচল্লিশ এরকমই থাকে। তো মোটামুটি জিপে মার্কটা এই চল্লিশের আশেপাশে থাকে, একটু চল্লিশ প্লাস মাইনাস হইতে পারে। তো তুমি যদি সত্তরের বা সত্তর নাম্বার পাও বা সত্তরের ওপরে নাম্বার পাও তো তোমার জন্য চান্স অনেকটা নিশ্চিত, এটা আমি বলতেই পারি। আর সত্তরের ওপরে যেমন পঁচাত্তর আটাত্তর আশি যদি এরকম পাও তুমি অবশ্যই টপ বা ভার্সিটিতে টপ সাবজেক্টগুলো পাইবা, ঠিক আছে। তো এখন তো এটা হচ্ছে মেন কথা যে সত্তর প্লাস পাইতে হবে আর দুটা মিলে একশো দশ প্লাস পাইতে হবে, ঠিক আছে। তো আর একটা কথা সেটা হচ্ছে পজিশন। এখন কৃষিগুচ্ছর সিট তোমরা জানো প্রায় ছত্রিশশো এরকম, ঠিক আছে। তো ছত্রিশশোর মধ্যে থাকলে তোমার চান্স হবে, এটা সত্য কথা। এখন দেখো সাবজেক্ট তো অনেকগুলো আছে, ঠিক আছে না, তো তার মধ্যে তিনটা সাবজেক্টকে প্রাধান্য দেওয়া হয় বেশি, প্রাধান্য বলতে ডিমান্ডটা বেশি বাংলাদেশে বিশেষ করে, যেমন এগ্রিকালচার, ডিভিএম আর ফিশারিজ, এ তিনটার ডিমান্ডটা একটু বেশি বাংলাদেশের প্রেক্ষাপটে। তবে বাকিগুলো ডিমান্ড যে নাই এমন না, বাংলাদেশের প্রেক্ষাপটে সেগুলো ডিমান্ড একটু কম এই তিনটার তুলনায়, কিন্তু বিদেশে এদের ডিমান্ড অনেক বেশি, ঠিক আছে। তো এখন তো এই আমি এখন বাংলাদেশের প্রেক্ষাপটেই বলবো যে দেখো মোটামুটি এগ্রিকালচার, ডিভিএম আর ফিশারিজ এই তিনটাই সাবজেক্ট মোটামুটি সবাই চুজ করে এগ্রিকালচার সেক্টরে পড়ার জন্য।
তো এখন তোমার পজিশন যদি এক হাজারের মধ্যে থাকে, তার মধ্যে স্পেসিফিক ভাই বলি, ধরো যদি তোমার পজিশন যদি ছয়শো থেকে সাতশো যদি এরকম থাকে, তাহলে তুমি বাউতে বা আটশো, ছয়শো থেকে আটশো, ঠিক আছে, তাহলে তুমি বাউতে ডিভিএম পাইবা, এটা একদম কনফার্ম। তোমার পজিশন যদি চারশো থেকে পাঁচশো বা খুব বেশি হলে ছয়শো এর মধ্যে থাকে, বাউতে এগ্রিকালচার পাবা। আর পজিশন যদি এক হাজারের মধ্যে থাকে তাহলে বাউতে তুমি ফিশারিজ পাবা। তার মানে কি, বাউতে এক হাজারের মধ্যে থাকলে তুমি এই তিনটা সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি অনেক বেশি। পাঁচশোর মধ্যে থাকলে এগ্রিকালচার, ছয়শো থেকে সাতশো বা আটশো এর মধ্যে থাকলে ডিভিএম, আর ফিশারিজ কি এক হাজার, ঠিক আছে। এক হাজার উপরে গেলেও হয় মাঝে মাঝে, কিন্তু এখন যা কম্পিটিশন এক হাজারের ভেতর থাকতে হবে। আর বাকি যে সাবজেক্টগুলো আছে এই তিনটা বাদ দিয়ে সেগুলোতে বাউতে তুমি এক হাজারের উপরে গেলেও পাইবা। যেমন কৃষি অর্থনীতি একটা সাবজেক্ট আছে, অর্থনীতি এবং গ্রামীণ সমাজ বিজ্ঞান অনুষদ, ঠিক আছে, তো এটা তুমি বাউতে প্রায় বাইশশো তেইশশো পজিশন হলেও পাওয়া। আবার তার মানে কি তিনটা সাবজেক্ট তোমার এক হাজারের মধ্যে থাকতে হবে, আর বাকিগুলো তুমি অন্য পজিশন থাকলেও পাইবা, ঠিক আছে। আবার তুমি যদি তোমার পজিশন পনেরোশোর মধ্যে থাকে, পনেরোশো, তাহলে তুমি শেরে বাংলায় কী পাবা? শেরে বাংলায় ডিভিএম এগ্রিকালচার ফিশারিজ তুমি পাওয়ার যোগ্য, ঠিক আছে। তো এটা একটু বেশি বললাম, কিন্তু তাও এটা এটা মাথায় রাখো, পনেরোশোর মধ্যে থাকলে তোমার শেরে বাংলা ডিভিএম এগ্রিকালচার ফিশারিজ এটা পাওয়ার যোগ্য। আর স্পেসিফিকভাবে বললে তোমার এক হাজার বা এক হাজারের মধ্যে থাকলে শেরে বাংলা এগ্রিকালচার শিওর পাবা, বারোশো বা তেরোশো এরকম থাকলে তুমি শিওর ডিভিএম পাইবা শেরে বাংলায়, ঠিক আছে। আর পনেরোশোর মধ্যে থাকলেও ডিভিএম পাওয়ার সম্ভাবনা আছে, তবে ফিশারিজ শিওর পাবা পনেরোশোর মধ্যে থাকলে। আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ে তুমি তোমার পজিশন যদি ষোলোশোর মধ্যে থাকে, ষোলোশো বা আঠারোশো বা ষোলোশো বলতে পারো, ষোলোশো সতেরোশো এরকম, তাহলে তুমি কী করবা? তাহলে এগ্রিকালচার ডিভিএম এবং ফিশারিজ তুমি পাইবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়। আর এরপর আসে শিবাসু। শিবাসুতে তুমি আঠারোশোর মধ্যে থাকলে তুমি ডিভিএম এবং ফিশারিজ ইজিলি পেয়ে যাবা, কারণ শিবাসুতে আবার এগ্রিকালচার নাই, এটা মাথায় রাখতে হবে। তো আঠারোশোর মধ্যে থাকলে তুমি এটা পাইবা। তারপরে যদি তুমি এখন সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় আসি, যেটা আমার আমার ভার্সিটি, এখানে তুমি যদি তেইশশো বা বাইশশো এরকম পজিশন থাকে তোমার, তাহলে তুমি ইজিলি ডিভিএম এগ্রিকালচার এবং ফিশারিজ পেয়ে যাবা। আমি বাকি সাবজেক্টগুলোর কথা বলতেছি না, কারণ আমি এই তিনটা নিয়ে এখন কথা বলতেছি। বাকিগুলো তুমি তিন হাজার পজিশন থাকলেও পাইবা, ঠিক আছে। তো আমি আমি জাস্ট এই মেইন তিনটা সাবজেক্ট নিয়ে কথা বলতেছি। তো তেইশশোর মধ্যে থাকলে বা চব্বিশশো ওয়েটিং থেকে অনেক সময় নেয়, তো সব মিলে তেইশশো চব্বিশশোর মধ্যে থাকলে তুমি ডিভিএম এগ্রিকালচার এবং ফিশারিজ এই তিনটা সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে পাইবা। তারপরে তেইশশোর উপরে পজিশন যদি থাকে, ধরো সাতাশশো ছাব্বিশশো, ঠিক আছে, এগুলো তুমি পটুয়াখালীতে পটুয়াখালীতে তুমি এগ্রিকালচার ডিভিএম অ্যানিম্যাল হাজবেন্ডারি, ঠিক আছে, ফিশারিজ এগুলো পাইবা সাতাশশো থেকে তিন হাজার পটুয়াখালীতে, ঠিক আছে।
আর অ্যানিম্যাল হাজব্যান্ডারির কথাটা আমি বাউতে বলিনি, বলা হয়নি, মনে রাখবা বাউতে তুমি বারোশোর মধ্যে থাকলে অ্যানিম্যাল হাজব্যান্ডারি পাইবা, ঠিক আছে? কারণ অ্যানিম্যাল হাজব্যান্ডারি হয় কি, দেখো অনেক ভার্সিটিতে ডি কম্বাইন পড়ানো হয়, যেমন আমাদের সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে অ্যানিম্যাল হাজব্যান্ডারি এবং ডিভিএম এটা কম্বাইন, কিন্তু বাউতে এবং পটুয়াখালীতে এই দুইটা ভিন্ন পড়ানো হয়, এজন্য এটা একটু মানে অনেক সময় ঝামেলা করে। যাই হোক, আর তিন হাজারের ওপরে থাকলে তুমি বাকি যেগুলো আছে হবিগঞ্জ, তারপরে আর যে কটা আছে আর কি কুড়িগ্রাম, এগুলো তুমি ইজিলি পেয়ে যাবা। তো যে তিনটা সাবজেক্টের কথা বললাম, এগ্রিকালচার, ফিশারিজ এবং ডিভিএম, এই তিনটা সাবজেক্ট তুমি মোটামুটি যদি চব্বিশশো সাব চব্বিশশো পজিশনের মধ্যে থাকো, যদি চব্বিশশো পজিশনের মধ্যে থাকো তাহলে তুমি বাউ, শেরে বাংলা, বঙ্গবন্ধু, তারপর হচ্ছে সিলেট আর সিভাসু, এই পাঁচটা ভার্সিটিতে তুমি মোটামুটি এগ্রিকালচার, ডিভিএম এবং ফিশারিজ পাওয়ার যোগ্যতা রাখো, ঠিক আছে? আর পজিশন অনুযায়ী সেটা ভ্যারি করবে। এক হাজারের মধ্যে থাকলে বাউ, বারোশো তেরোশো এরকম থাকলে তোমার, বা ষোলোশোর মধ্যে থাকলে হচ্ছে শেরে বাংলা, তার উপরে গেলে বঙ্গবন্ধু, তার উপরে গেলে, ঠিক আছে, এভাবে একটু ভ্যারি করবে। তো চব্বিশশোর মধ্যে থাকলে তুমি মোটামুটি এই পাঁচটা ভার্সিটিতে পাবা, কারণ এই পাঁচটা ভার্সিটি বাকি যেগুলোর তুলনায় একটু উন্নত আছে, ল্যাবরেটরি ফ্যাসিলিটিস অনেক কিছু উন্নত আছে, ঠিক আছে? যেমন তুমি যদি বলো যে হবিগঞ্জে আমি এগ্রিকালচার নিয়ে পড়বো, তুমি তো আর ওখানে অনেক ফ্যাসিলিটিস পাবে না, পাইবা না, ঠিক আছে? কারণ যে কটা ভার্সিটির কথা বললাম, বাউ, শেরে বাংলা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেট, সিভাসু, এই পাঁচটা হচ্ছে মোটামুটি এস্টাবলিশড বর্তমানে, এগুলো ফ্যাসিলিটিস অনেক ভালো। তো তুমি যদি এই কয়টা ভার্সিটিতে তুমি যদি ডিভিএম এগ্রিকালচার, ডিভিএম এগ্রি এবং ফিশারিজ নিয়ে পড়ো, তাহলে তুমি ইন ফিউচারে অনেক ভালো কিছু করার সম্ভাবনা আছে। এর মানে এই নয় যে বাকিগুলোতে পড়লে হবে না, ওগুলোতে পড়লে হবে, কিন্তু এগুলো একটু পুরনো হয়ে গেছে, তো তাই এগুলোতে পড়া তোমার জন্য ভালো, বুঝতে পারছো? তো আর চব্বিশের ওপরে যে কোনো পজিশনে তুমি অন্য সাবজেক্টগুলো পাইবা। তুমি যদি তোমার পজিশন যদি সাতাশশো থাকে, তুমি ইজিলি বাউতে তুমি ফুড, তারপর হচ্ছে ফুড ফুড আছে এটা, তারপর হচ্ছে গ্রামীণ সমাজ বিজ্ঞান অনুষদ একটা আছে ওইটা, এগুলো পাইবা, ঠিক আছে? ঠিক তেমনই তোমার পজিশন যদি সাতাশশো বা তিন হাজারও থাকে, তুমি শেরে বাংলাতে ওই এগ্রি বিজনেস, তারপরে যেগুলো আছে না এগুলো পাইবা। সিলেটের ক্ষেত্রে সেম, বঙ্গবন্ধুর ক্ষেত্রে সেম, সিভাসুর ক্ষেত্রে সেম, ঠিক আছে? তো এই হচ্ছে কথা, এই হচ্ছে কথা, কোন পজিশনে থাকলে তুমি কোন সাবজেক্ট পাইবা একটু সামারাইজ করার চেষ্টা করলাম। জানি না বুঝছো কিনা, না বুঝলে করার না, আমি ছাদে আসছিলাম, ছাদে একটু হাওয়া খাচ্ছি, তা ভাবলাম একটু কথা বলি, বুঝলে ভালো, না বুঝলে কিছু করার নেই, ঠিক আছে? টাটা।